জায়ফল। জায়ফল খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, জায়ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়, আপনার ত্বকের যত্নে অর্থাৎ ব্রণের দাগ দূর করতে কাজ করবে, সর্দি কাশি নিরাময় হবে এবং পাশাপাশি আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি সমস্যা রয়েছে যেটি সবার ভিতরেই আছে, সেটি কোনো ঔষধে কাজ না করলেও এই জায়ফলে কাজ করবেই, সেই বিষয়টি আপনাদের ভিডিওর মাঝখানের দিকে জানিয়ে দিব। এবং জায়ফলের সাথে বিভিন্ন ধরনের উপাদান মিশিয়ে খেলে আপনার বিভিন্ন সমস্যার কাজ করবে, অর্থাৎ এক একটি উপাদানের সাথে জায়ফল মিশিয়ে খেলে এক একটি রোগের কাজ করবে। সে বিষয়ে আজকে জানাবো যে কোন কোন উপাদানের সাথে জায়ফল মিশিয়ে খেলে কোন রোগের উপকার পাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, জায়ফল অত্যন্ত জনপ্রিয় একটি মশলা। এর ইংরেজি নাম হলো নাটমেগ, যেটি মূলত মাইরিস্টিকা ফ্র্যাগ্রেন্স গাছের বীজ থেকেই পাওয়া যায়। জায়ফল একটি সুগন্ধিযুক্ত মশলা। এই জায়ফল বিভিন্ন ধরনের রান্না, মিষ্টি এবং পানীয়তে ব্যবহার করা হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জায়ফলের উপকারিতা জানার আগে আপনাদেরকে জানতে হবে যে প্রতি একশো গ্রাম জায়ফলে আসলে কি কি উপাদান রয়েছে। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। তো আসুন জায়ফলের পুষ্টিগুণ আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত এতে রয়েছে ক্যালোরি, প্রোটিন, ফ্যাট, শর্করা, আঁশ, চিনি, calcium, magnesium, phosphorus, potassium, iron, zinc, vitamin C, vitamin A, vitamin B six, folate এবং নিয়াসিন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আসলে কিসের সাথে জায়ফল মিশিয়ে খেলে আপনার কোন রোগের উপকার হয়। তো প্রথমেই আসেন বলি, যাদের হজম শক্তি দুর্বল রয়েছে তাদের কিন্তু এই হজম শক্তি বৃদ্ধি করতে জায়ফল দারুণ উপকারী। এই জায়ফল খেলে আপনার হজম শক্তি বৃদ্ধি পায় এবং গ্যাস্ট্রিকের মতো সমস্যা কমিয়ে থাকে। এবং এই হজম শক্তি বৃদ্ধি করতে আপনার যেটি লাগবে সেটি হলো এক চা চামচ মধু এবং এক চিমটি জায়ফলের গুঁড়া। মধুর সাথে সামান্য পরিমাণ জায়ফল মিশিয়ে সকালে খালি পেটে যদি আপনি খেতে পারেন, আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে এবং পাশাপাশি আপনার গ্যাস্ট্রিকের যে সমস্যা সেটি কিন্তু স্থায়ীভাবে নিরাময় করা সম্ভব। এরপরে সুপ্রিয় দর্শক মণ্ডলী আসেন বলি সর্দি কাশি নিরাময়ে। জায়ফল কিন্তু সর্দি কাশি নিরাময়ে দারুণ কাজ করে থাকে। এটি দ্রুত সর্দি কাশি ভালো করতে দারুণভাবে সাহায্য করে এবং ঘরোয়া একটি দারুণ প্রতিকার। এতে যেটাই আপনার লাগবে সেটি হচ্ছে এক কাপ গরম পানি লাগবে, এক চিমটি জায়ফল বা এক চিমটি আদার গুঁড়া বা মধু, এবং গরম পানির মধ্যে জায়ফল ও আদার গুঁড়া মিশিয়ে একসাথে যদি আপনারা সকালে খালি পেটে পান করতে পারেন, আপনার দেখবেন দীর্ঘদিনের সর্দি বা কাশি বা পুরাতন সর্দি কাশি আপনার নিরাময় হয়ে যাবে।
এরপরে আসেন বলি যাদের পেশির ব্যথা রয়েছে, এটি ব্যথা কমায় এবং পেশি শিথিল করে, বা যাদের দীর্ঘদিনের ব্যথা রয়েছে সেই ব্যথাটি কিন্তু নিরাময় করে থাকে। আপনার এই ব্যথা কমাতে আপনার লাগবে সামান্য পরিমাণ জায়ফল তেল। এই জায়ফল তেল যদি আপনারা সকালে খাওয়ার পরে এবং রাত্রে ঘুমাতে যাওয়ার আগে যদি ব্যথা স্থানে হালকা করে আপনারা এই জায়ফলের তেল ম্যাসাজ করতে পারেন, আপনার পেশির ব্যথা বা জয়েন্টের ব্যথা কিন্তু নিরাময় হওয়া সম্ভব। এরপরে আসেন বলি মুখের দুর্গন্ধ দূর করতে। অনেকেই আছেন যারা এই মুখের দুর্গন্ধের জন্য বিভিন্ন বিরূপ পরিস্থিতির ভিতরে পড়ে যান। এই জায়ফল কিন্তু আপনার মুখের দুর্গন্ধ দূর করতে সহায়ক। এই এটি করতে আপনার যেটি লাগবে সেটি হচ্ছে এক চিমটি জায়ফলের গুঁড়া এবং এক কাপ কুসুম গরম পানি। জায়ফলের গুঁড়া যদি গরম পানিতে মিশিয়ে আপনার কুলিকুচি করতে পারেন প্রতিদিন সকালে খালি পেটে, টানা একটানা আপনারা তিন সপ্তাহ করুন, আপনার দীর্ঘদিন দেখবেন আপনার মুখের কোনো দুর্গন্ধ থাকবে না। এরপরে অনেকেই আছেন যাদের আপনার ত্বকে বিভিন্ন ব্রণ এবং দাগ তৈরি হয়, এটি কিন্তু ব্রণ ও দাগ ত্বকের দাগ তুলতে দারুণভাবে কার্যকর। প্রথমে আপনাদের যেটি লাগবে সেটি হচ্ছে এক চিমটি জায়ফলের গুঁড়া এবং এক চামচ মধু বা দুধ। জায়ফলের গুঁড়া এবং দুধ বা মধু মিশিয়ে পেস্ট তৈরি করুন। এটি প্রথমে মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন, দেখবেন আপনার মুখের ব্রণ এবং ত্বকের যে দাগ রয়েছে সেটি দূরীভূত হয়ে গেছে। এবং সবথেকে এবার গুরুত্বপূর্ণ যে রোগটি সেটি হচ্ছে ঘুমের সমস্যা। আমাদের অনেকেই আছেন যাদের ভালো ঘুম হয় না, এটি ভালো ঘুমের সমস্যা দূর করে, মানে আপনার ভালো ঘুম আনে এবং মানসিক প্রশান্তি নিয়ে আসে। আপনার যেটি লাগবে সেটি হচ্ছে এক গ্লাস গরম দুধ এবং এক চিমটি পরিমাণ জায়ফলের গুঁড়া। তো গরম দুধের মধ্যে যদি এক চিমটি জায়ফলের গুঁড়া মিশিয়ে রাত্রে ঘুমানোর আগে আপনারা পান করতে পারেন, তবে সেক্ষেত্রে দেখবেন আপনার দীর্ঘদিনের যে ঘুমের সমস্যা রয়েছে সেটি কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। এভাবে আপনারা একটানা তিন সপ্তাহ খেতে শুরু করেন। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জায়ফলের কিন্তু বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। আপনার শুধু উপকারী করে থাকে না, সেটি পার্শ্ব প্রতিক্রিয়াও করে থাকে। তো কারা কারা জায়ফল খেয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক করে দিবেন। তো অতিরিক্ত এই জায়ফল খেলে কিন্তু আপনার বিষক্রিয়া হতে পারে। যেমন অতিরিক্ত জায়ফল খেলে আপনার বমি বমি ভাব, মাথা ঘোরা, এলোমেলো চিন্তা বা হ্যালুসিনেশন মতো সমস্যা আপনার আসতে পারে। পাঁচ গ্রাম বা তার বেশি জায়ফল খেলে বিষাক্ত প্রভাব ফেলতে পারে, আপনার খুব অল্প পরিমাণে খাবেন। এরপরে আসেন বলি, এটি বেশি খেলে কিন্তু আপনার লিভারও ক্ষতিগ্রস্ত হবে। দীর্ঘদিন অতিরিক্ত জায়ফল খাওয়ার ফলে লিভারের ক্ষতি হতে পারে। এরপরে আসেন বলি, রক্তচাপ কমায়। জায়ফল কিন্তু রক্তচাপ কমায়। যাদের লো ব্লাড প্রেশার রয়েছে সেসব রোগীদের জন্য কিন্তু এই জায়ফল খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে।
এরপরে আসেন বলি, গর্ভপাতের ঝুঁকি থাকতে পারে অনেক সময় এই জায়ফলে। গর্ভবতী নারীদের কিন্তু জায়ফল খাওয়ার ব্যাপারে একটু সচেতনতা রয়েছে। যদি গর্ভবতী নারীরা অতিরিক্ত জায়ফল খান সেটি কিন্তু তার জন্য বিপজ্জনক, কারণ এটি গর্ভপাতের মতো সমস্যা ঘটাতে পারে বা শিশুর জন্য, আপনার গর্ভস্থ যে শিশু রয়েছে তার জন্য কিন্তু একটি ঝুঁকিপূর্ণ বা হুমকি স্বরূপ। এবং মাথা ব্যথা ও বিভ্রান্তি, অতিরিক্ত জায়ফল খেলে আপনার মাথা ব্যথা বৃদ্ধি পেতে পারে এবং বিভ্রান্তি বা প্লাস আপনার মানসিক সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জানাই যে জায়ফল ঠিক কতটুকু খাওয়া নিরাপদ। প্রতিদিন এক চামচের চার ভাগের যে এক ভাগ রয়েছে বা তার চেয়ে কম পরিমাণ জায়ফল খাওয়া নিরাপদ এবং শিশুদের জন্য সেটির পরিমাণ আরও কম হবে। অবশ্যই আপনারা শিশুদের এটি খুব বেশি প্রয়োজন না হলে না খাওয়ানোরই চেষ্টা করবেন। যে কোনো মশলা বা ভেষজ উপাদান কিন্তু পরিমিত পরিমাণে খেলে অনেক রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন, কিন্তু যদি সেটি মাত্রা বেশি হয়ে যায় সেটি কিন্তু আপনার উপকারের বদলে আপনার ক্ষতি করতে পারে বা আপনার হিতের বিপরীত হতে পারে। যদি কোনো রোগের জন্য নিয়মিত জায়ফল খেতে চান তবে অবশ্যই কিন্তু আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং আমরা যে জিনিসগুলো যে কয়দিন বললাম সে কিন্তু সেটি কিন্তু আপনাদের নিরাপদ বলেই বলেছি। তো অতিরিক্ত বা আমাদের বলার বাইরে যদি খেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি যে চিকিৎসকের আন্ডারে রয়েছেন সে চিকিৎসকের পরামর্শ লাগবে, বা আপনি যদি কোনো এমন কোনো রোগ থেকে থাকে বা নির্দিষ্ট কোনো রোগের জন্য আপনারা কোনো ওষুধ খাচ্ছেন দীর্ঘমেয়াদী, তবে সেক্ষেত্রে এই জায়ফল আপনি যদি খেতে চান সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন, কারণ কোন কোন রোগে এই জিনিসটার ক্ষতি করবে সেটা কিন্তু আসলেই আগে থেকে বলা মুশকিল। কারণ এক একজনের বডি ওয়েট বা এক একজনের বডি টেম্পারেচার বা এক একজনের শারীরিক অবস্থান কিন্তু এক এক রকম, তাই যে যার শারীরিক অবস্থা অনুযায়ী এক একজনের জন্য পরামর্শ এক এক রকম হয়ে থাকে। তবে আমরা যে পরামর্শগুলো দিয়েছি সেগুলো কিন্তু নিরাপদ পরামর্শ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা জায়ফল খেয়েছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।